হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম মাছের ডিম দিয়ে ডিম পটলের রেসিপি। প্রথমে পটলগুলো ধুয়ে কেটে নিয়ে তেলে ভালো করে ভেজে রেখে দিলাম। তারপর আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়ে তেলে ভেজে আলাদা পাত্রে তুলে নিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে তাতে রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে এলে কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো ফুটফাট করে ফেটে আমার মুখে দাগ করার আগে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লঙ্কার সঙ্গে ভালো করে ভেজে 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 একটু যখন নরম হয়ে এলো তখন আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা মাছের ডিমটা দিয়ে দিলাম। মাছের ডিমগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিলাম। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে ঠিক কতটা ভেজে নিয়েছি। মাছের ডিমগুলো ভালো করে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেওয়ার পরে মাছের ডিমের মধ্যে আর পেঁয়াজের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে মাছের ডিমের সঙ্গে একটু নেড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম পটল বাবা জীবনকে। পটল, আলু, ডিম একসঙ্গে মাখো চাখো হয়ে এলে তারপর একে একে মশলা দিয়ে দেব। মশলার মধ্যে প্রথমে যাচ্ছে আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মিশ্রণটিকে। কষিয়ে নেওয়ার পরে একে একে তরকারিটাকে রাঙাতে চলে আসছে হলুদ। হলুদ তরকারিগুলোকে হলুদ করে দিয়ে দেওয়ার পরে তারপরে নিয়ে এলাম লঙ্কা। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝাল খেতে ভালোবাসেন সেরকমই দেবেন। লঙ্কা দেওয়ার পরে এবং পরিমাণ মতো নুন দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়ে ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে কড়াইটায় ঢেকে রাখলাম আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য, কারণ পটল তো আগে থেকেই সিদ্ধ। আলুগুলো ঢাকা সরিয়ে দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কি। সিদ্ধ হয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গ্রেভি কতটা রাখবেন সেই অনুযায়ী তরকারিটা ফুটিয়ে নেবেন। এবং আমি দেখলাম আলু সিদ্ধ হয়ে গেছে। সব শেষে একটু মিষ্টি দিয়ে এবং গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। রেডি আমাদের ডিম পটলের তরকারি। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমি তো ডিম পটলের খেতে খুবই ভালোবাসি, মাছের ডিম দিয়ে। আপনারা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকুন।